আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ 31 অক্টোবর 2025, অর্থাৎ অক্টোবর মাসের শেষ দিন। আমরা জানার চেষ্টা করব সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশি প্রিয় ভাই বোনদের জন্য সর্বশেষ যে ভিসার আপডেট চলতেছে সেটা আপনাদের সাথে জানার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। সংযুক্ত আরব আমিরাতে শুধুমাত্র দুবাইয়ের ক্ষেত্রে হাই প্রফেশনধারী, অর্থাৎ যাদের কাছে ডিগ্রিধারী সার্টিফিকেট আছে তারা visa ট্রান্সফার করতে পারবেন। আদারওয়াইজ নর্মাল যে প্রফেশন যে ক্যাটাগরি সেগুলোতে visa ট্রান্সফার করতে পারবেন না। এমনকি দুবাইতে পার্টনার visa পর্যন্ত বন্ধ আছে। অনেকে ইতিমধ্যে পার্টনার visa টাইপ করছে যে জেনারেল ইনকোয়ারি নামে এরকম একটা অপশন আসে বা কমেন্ট আসার পরে visa রিজেক্ট হচ্ছে। সো পার্টনার ভিসাও দুবাইতে হচ্ছে না, শুধুমাত্র যাদের কাছে ডিগ্রি সার্টিফিকেট আছে শুধু তারা ট্রান্সফার করতে পারতেছে। আদারওয়াইজ অন্য কোনো নর্মাল প্রফেশনে দুবাই বলেন, শারজা, আজমান বা আদার যে সাইটগুলো আছে, স্টেটগুলো আছে, ওগুলোতে কোনোটাতে ট্রান্সফার visa চালু হচ্ছে না। Visit Visa কিন্তু বন্ধ। Visit Visa আগে যে 30 দিন হচ্ছে এটা খুবই কম, কিছু কিছু জায়গাতে কিছু কিছু জায়গা হচ্ছে, কিছু কিছু জায়গা হচ্ছে না, এরকম অবস্থা আমরা শুনতেছি। ঘরের ভিসার জন্য অনেকে আমাদেরকে প্রশ্ন করতেছেন, ভাই ঘরের ভিসা কি হচ্ছে? যারা ক্যান্সেল আছেন, ধরেন আগে কোম্পানি থেকে ক্যান্সেল হয়েছেন, তারা ঘরের ভিসা লাগাতে পারতেছেন না। শুধুমাত্র পূর্বে ঘরের ভিসা ছিল, এখন আবার ঘরের ভিসা লাগাবেন, শুধু তাদের ক্ষেত্রে সম্ভবত ওপেন আছে। আদারওয়াইজ যে আপনি labour visa ক্যান্সেল করে ঘরের ভিসার জন্য ট্রাই করবেন, কিন্তু হবে না। আবুধাবিতে যে যে পার্টনার visa চালু ছিল, অর্থাৎ বর্তমানে আমরা তো অনেকে অলরেডি ক্যান্সেল হয়ে গেছি, অলরেডি ক্যান্সেল করার জন্য প্রস্তুতি নিচ্ছি। অনেক মানুষ ইলিগেল হয়ে গেছে, যারা এখানকার মানুষ বসবাস করতেছেন তারা কম বেশি সবাই জানেন। ইতিমধ্যে অনেকে লিগেল হওয়ার জন্য শুধু একটাই পদ্ধতি ছিল পার্টনার visa, সেটা ইতিমধ্যে অনেকে করছেন, আবার অনেকে করার জন্য চেষ্টা করতেছেন, আবার অনেকে খুঁজতেছেন। এখন এর আগে আবুধাবিতে যে পার্টনার visa ছিল কেউ 4টা পর্যন্ত নিচ্ছে, 4টা পর্যন্ত ওপেন ছিল, এখন সেটা বন্ধ করে দিচ্ছে অনেকটা। হাইস্ট একটা পাচ্ছে, বা কেউ বাকি যে 2-3টা সেটা রিজেক্ট আসতেছে, কেউ রিজেক্ট আসার পর 2-3 বার টাইপ করছে, তাদেরও কিছুটা আসছে কিছুটা আসে না। রিসেন্টলি অলওয়েজ সবগুলো রিজেক্ট আসতেছে, এরকম আমরা শুনতেছি গতকাল থেকে। শারজাতে এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ চলতেছে পূর্বের নিয়ম অনুযায়ী। এলএলসিতে আপনি 3টা পর্যন্ত visa পাচ্ছেন, উকিলে খেদমতের নর্মালি একটা 2টা পর্যন্ত পাওয়ার সম্ভাবনা আছে, সেটা এখনো পর্যন্ত চলতেছে। তো যারা মনে করে অলরেডি ক্যান্সেল হয়ে গেছেন বা ফাইনও চলতেছে অনেকের, আবার অনেকে আছে ফাইন আসার এরকম সময় গনিয়ে আসতেছে। তো সো লিগেল হওয়ার জন্য একটাই বড়, সেটা হচ্ছে পার্টনার বিষয় এই মুহূর্তে। তো আশা করি বর্তমানে যে পরিস্থিতি ডে বাই ডে অনেক কঠিন হয়ে যাচ্ছে, তো আপনারা যেভাবে পারুন যে লিগেল হওয়ার চেষ্টা করুন। অলরেডি সংযুক্ত আরব আমিরাতে অনেকগুলা নিয়ম, অনেক কানুনগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে ডে বাই ডে, সো বৈধতা হওয়াটা খুবই জরুরি।
আরেকটা বেশি যে নিউজটা আমরা সবচেয়ে বেশি শুনতে পাই, family visa. Family visa শুধুমাত্র ইনসাইড হচ্ছে, আউটসাইডে কোনো family visa হচ্ছে না। পাশাপাশি এটা অনেকে প্রশ্ন করেন যে বাবা এখানকার বসবাস করতেছে, বাবারও আইডি আছে, মাও এখানে ছিল, এরপর যারা দেশে চলে গেছে, নতুন বেবি হয়েছে, যে তারা কি আবার পুনরায় আসতে পারবে কিনা। এখন ভিসা আছে ঠিক আছে, কিন্তু আপনার যে নতুন বেবি সেটা তো আউটসাইড, তার জন্য ভিসা অ্যাপ্লাই করলে কিন্তু ভিসা দিচ্ছে না। তো টোটালি আউটসাইডের জন্য বাংলাদেশের জন্য family visa বন্ধ আছে। এটা আমাদেরকে অনেকে কমেন্ট করে, আবার অনেকে মেসেজ করে এই বিষয়টা জানার জন্য। তো আউটসাইডের জন্য আমরা যখন ভিসা টাইপ করি সেটা not eligible হয়ে যায়, আউটসাইডের জন্য টোটালি ভিসা বন্ধ। তো এখনকার পর্যন্ত বর্তমানে এইটাই পরিস্থিতি চলতেছে। তো আপনাদেরকে আমরা ডে বাই ডে বিভিন্ন যে নিয়ম কানুনগুলো চেঞ্জ হচ্ছে সেগুলো সম্পর্কে অবগত করবো ইনশাআল্লাহ। তো এটাই ছিল সর্বশেষ সংযুক্ত আরব আমিরাতে যে বর্তমান যে ভিসা পরিস্থিতি এটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।